আমার এই যুদ্ধটা ছিল চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ। আমার এই যুদ্ধটা ছিল বংশওয়ালা ঋণ খেলাপির বিরুদ্ধে যুদ্ধ। আমার এই যুদ্ধটা ছিল ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে যুদ্ধ, মাদকের সাথে যারা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ, গোমতী নদীর মাটি কেটে যারা নিজেদের সম্পদ আরোহণ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ। ইনশাআল্লাহ এই যুদ্ধের সহযোগী হিসাবে আমি আপনাদেরকে পেয়েছি। আমি বিশ্বাস করি 12 তারিখ আপনাদেরকে সাথে নিয়ে এই মাফিয়া লুটেরা বংশওয়ালা চোর বাটপারদের, ব্যাংক ডাকাতদের আনুষ্ঠানিকভাবে দেবিদ্বার থেকে রেড কার্ড দেখানো হবে। প্রিয় ধামতিবাসী, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে আসছি। আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার এলাকার অ্যাসোসিয়েট প্রফেসর ইমরান হাসান ভুইয়া, আপনারা চিনেন? উনি, ওনার ভাই হচ্ছেন ইকবাল ভাই, ওনার আরেক ভাই হচ্ছেন তুষার ভাই। এখানে অনেক স্বনামধন্য মানুষ আছেন, আপনারা ওনাদের কাছে জিজ্ঞেস করবেন আমার কথা, 10টা মানুষকে জিজ্ঞেস করবেন। কেউ যদি আমার বিপক্ষে একটা খারাপ কথা বলে তো ভোট দেওয়ার দরকার নাই। আর যদি মনে হয় আপনারা আমার এই ফাইটে অংশগ্রহণ করবেন, তাইলে আপনারা আমাকে বিবেচনা করতে পারেন। আপনারা আমাকে বিবেচনা করতে পারেন সন্তান হিসাবে, অথবা বড় ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, ভাতিজা হিসাবে। এবং আপনারা জানেন আমার পয়সা নাই, আমার অর্থ নাই, মানুষ আমাকে এসে অর্থ দিয়ে যায়। মানুষ, মায়েরা ডিম বেচার টাকাও আমার পকেটে গুঁজে দিয়ে যায়। স্কুলের বাচ্চারা টিফিনের খরচ বাঁচাইয়া আমার জন্য ব্যানার পোস্টার ছাপাইয়া ওরা নিজেরা লিফলেট বিলি করে। মানুষ জানে আমার অর্থ দিয়ে ভোট কেনার ক্যাপাসিটি নাই এবং আমি অর্থ দিয়ে ভোট কিনবও না। নির্বাচনের আগের দিন যেভাবে অ্যাডভান্স পৌঁছায় গেছে বাসায় বাসায়, এই নির্বাচন এখন আর হবে না। আপনারা যারা মনে করছেন নির্বাচনের দিন আপনার বাসায় অটো পাঠাবে, আপনার বাসায় সিএনজি পাঠাবে, আপনি যদি অটোর অপেক্ষায় বসে থাকেন, সিএনজির অপেক্ষায় বসে থাকেন, এটা হবে এক ধরনের প্রতারণা। আপনারা কি ঘুষ খাইতে চান? ঘুষ খাইতে চান? ভোটের আগের দিন যেই টাকাটা খান, এটা একটা ঘুষ, এটা হারাম। এটা খাইলে আমানতের খেয়ানত হয়, এটা হচ্ছে গুনাহ, এটা হচ্ছে মুনাফিকি। আপনারা কি হারাম খাইতে চান? ঘুষ খাইতে চান? একদিন ঘুষ খাইয়া 5 বছর গোলামি করতে চান?
প্রিয় ভাইয়েরা, সিদ্ধান্ত আপনার। আপনি কি একদিন ঘুষ খাবেন, নাকি 5 বছর গোলামি করবেন, নাকি একদিন ঘুষ না খেয়ে 5 বছর সেবা নেবেন? যদি 5 বছর সেবা নিতে চান, তাহলে আমার অর্থ নাই, আমি বংশ পরিচয়হীন একটা ছেলে। আপনার যদি মনে হয় আমি যোগ্য, তাহলে আগামী 10টা দিন আপনি আমার জন্য খাটেন, আগামী 5 বছর আমি আপনার কামলা হয়ে থাকব। আগামী 10 দিন আমার জন্য দুইটা সার্ভিস দেন, একটা হচ্ছে লিপ সার্ভিস, আর একটা হচ্ছে ফুট সার্ভিস। কয়টা সার্ভিস? একটা হচ্ছে পায়ে হেঁটে, আর একটা হচ্ছে মুখে। কয়টা সার্ভিস? দুইটা সার্ভিস। আমার জন্য একটু হাঁটেন, আমার জন্য একটু বাড়ি বাড়ি যান, আমার জন্য প্রত্যেকটা ঘরে যান, মানুষের প্রয়োজনে পায়ে ধরেন, প্রয়োজনে আমার শাপলাকলির পক্ষে ভোটটা ভিক্ষা চান। চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা চাওয়া বেশি সম্মানের। টেন্ডারবাজি করার থেকে ভোট ভিক্ষা চাওয়া সম্মানের। ব্যাংকের টাকা তুলে বিলাসিতা করার থেকে ভোট ভিক্ষা করা বেশি সম্মানের। ব্যাংকের ডাকাতি টাকা দিয়ে ছেলেদেরকে মদ, গাঞ্জা, হিরোইন খাওয়ানোর থেকে ভোট ভিক্ষা চাওয়া বেশি সম্মানের। আমার জন্য আপনারা একটু ভোটটা ভিক্ষা চান। মা, আপনারা আমার জন্য একটু ভোট ভিক্ষা চাইতে যাবেন? আমার জন্য একটু হাঁটতে যাবেন? মানুষের কাছে গিয়ে বলবেন, ডেলি মাত্র 10 জনের কাছে। কয়জন? কয়জন? 10 জন। আপনারা এখানে যারা আছেন, এখানে যদি অন্তত 1500 মানুষ থাকেন, আপনারা যদি প্রত্যেক দিন 10 জন করে দায়িত্ব নেন, তাইলে 15,000। কত? 10 দিনে 1.5 লাখ মানুষ। কয় লাখ? ধামতি ইউনিয়নে ভোটার আছে কত? কত ভাই? 24,000। ধামতি ইউনিয়নে ভোটার আছে কত? কত? আপনারা যদি প্রত্যেক দিন 10 জনের কাছে যান, আগামী 10 দিনে 1.5 লাখ মানুষের কাছে যাইতে পারবেন। কয় লাখ? আপনার এলাকার ভোটার আছে মাত্র 24,000। কত হাজার? 24,000। তার মানে 7 গুণ কম। কয় গুণ কম? 7 গুণ। 7 গুণ কম না? তার মানে আপনি একজনের কাছে সাতবার যাইতে পারবেন। কয়বার? অর্থাৎ 24,000 মানুষের কাছে সাতবার করে গেলে 1.5 লাখ হবে, ঠিক কিনা? ঠিক কিনা? আপনি প্রত্যেক বাড়ি বাড়ি সকালে ফজর নামাজের পরে, নামাজটা পড়ে ডায়াবেটিসের হাঁটা হাঁটেন না? ডায়াবেটিসের হাঁটা হাঁটেন না? ফজর নামাজের পরে 2 ঘন্টার জন্য বের হয়ে যান, ঘরে ঘরে যান, লিফলেটটা দেন অথবা মুখে বলেন যে শাপলাকলিতে আবার একটা ভোট দিও। পারবেন না? পারবেন কিনা? আসরের পরে আমার জন্য 2টা ঘন্টা সময় রাখেন, 1টা ঘন্টা সময় রাখেন।
আপনারা 20-25টা টিম বানান, পাঁচজন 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 করে। পাড়া মহল্লায় কমিটি বানান, তিন চার জনের করে। প্রত্যেকটা ঘরে ঘরে একাধিকবার যান, একাধিকবার বলেন, আলেম ওলামা ভাইয়েরা, মাদ্রাসা পড়ুয়া ভাইয়েরা, ইউনিভার্সিটির ভাইয়েরা, স্কুলের ভাইয়েরা, আপনারা আমার একটু সহায়তা করেন। আপনারা আপনাদের জায়গা থেকে, আমি জানি এখানে অনেকেই আছেন যারা রাজনীতি করেন না, কোনোদিন রাজনীতি করবেও না, শুধুমাত্র আমি ভোটে দাঁড়াইছি বলে আপনারা এখানে আসছেন। অনেকে অফিস ছুটি নিয়ে এখানে আসছেন, ইউনিভার্সিটি বন্ধ দিয়ে এখানে আসছেন, ব্যবসার দোকানটা বন্ধ করে এখানে আসছেন। নির্বাচনের পরে আবার আপনারা যার যার জায়গায় ফিরে যাবেন, সেটাও আমি জানি। কেউ আমার কাছে স্বার্থের কারণে আসেন নাই, কেবলমাত্র হাসনাত আব্দুল্লাহ নির্বাচনে দাঁড়াইছেন বলেই আপনারা আজকে এখানে আসছেন। আমি আপনাদের কাছে দায়বদ্ধ। আপনারা 10টা দিন আপনাদের এই 24,000 ভোটারের কাছে অন্তত সাতবার করে যাবেন। কয়বার? কয়বার? প্রত্যেকটা হাড়ি, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা নারী, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা নর, সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে। হবে কিনা? হবে কিনা? হবে কিনা? এক পক্ষ আছে যারা সিদ্ধান্ত নিছে তারা আমাদেরকে ভোট দিবে না, সিদ্ধান্ত নিছে না, তারা বিষ খাইলেও ভোট দিবে না। আছে না এরকম? মোরাকাবা করে সিদ্ধান্ত নিছে ভোট দেবে না। কারণ আমরা যদি জিতে যাই, তারা রাজনীতির ধান্দাবাজি ছাড়া আর কিছু করে খাইতে শিখে নাই।